জাতীয় সড়কে ছোট গাড়ি ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচ। আবারও বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের মানিকপুর ধুলার মোড় সংলগ্ন এলাকায়। আহতদের মাহিসাহিল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে যান চলাচল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ এবং ট্রাফিক অফিসার ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ফের বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। ছোট গাড়ি ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচ। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের মানিকপুর ধুলার মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ছোট চার চাকার গাড়ি জঙ্গিপুরের দিকে যাওয়ার সময় হঠাৎ করে ডিভাইডারে ধাক্কা মেরে অপর লেনে ঢুকে পড়ে। সেই সময় অপর দিক থেকে আসা একটি মোটর বাইকের ধাক্কা মারে ওই চার চাকা গাড়িটি। এই ঘটনায় মোটর বাইক আরোহী সহ পাঁচজন গুরুতর আহত হয়। তড়িঘড়ি স্থানীয়রা এসে তাদের মহিষাইল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে যান চলাচল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ এবং দায়িত্বে থাকা ট্রাফিক অফিসার এবং পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে বেশ রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.